আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M সবাইকে স্বাগত। আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব পুর ভরা পাউরুটি। তো এই পাউরুটি তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে আটা নিচ্ছি, 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। আমি আটা দিয়ে তৈরি করব, কারণ ময়দাটা সবার ঘরে অ্যাভেলেবেল থাকে না, সেজন্য আমি আটা দিয়ে তৈরি করতেছি। তারপর ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ, তারপর চিনি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ, তারপরে সামান্য পরিমাণ লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো কিছুক্ষণ মিশাই নিয়ে তারপরে আমি দুধ দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই দুধটা অবশ্যই হালকা গরম হতে হবে। তো অল্প অল্প দুধ অ্যাড করে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো প্রয়োজন অনুযায়ী দুধ দিতে হবে, অল্প অল্প দিয়ে তারপরে ডোটা তৈরি করে নেবেন, একবারে বেশি দিতে যাবেন না। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাও তারপরে ভালোভাবে ডোর সাথে মিশিয়ে নিতে হবে। তো ডোটা তৈরি করে নিয়ে তারপরে গরম একটা জায়গায় ঢেকে রেখে দিতে হবে, তাহলেই ডোটা সুন্দরভাবে ফুলে যাবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। উপরে আরও কিছুটা তেল মেখে তারপরে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এখন আমি ভিতরে পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি একদম কুচি করে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, তারপর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব চাট মশলা। চাট মশলা আমি 2 চা চামচ পরিমাণ দিচ্ছি। চাট মশলা যদি না থাকে সেক্ষেত্রে হাফ চা চামচ গরম মশলা দিতে পারেন। আর গরম মশলাটাও যদি না থাকে সেক্ষেত্রে সবজি যে মশলাটা আছে, ম্যাগি সবজি মশলা, সেই মশলাটাও 1 প্যাকেট বা 2 প্যাকেট দিয়ে দিতে পারেন। সবজির এই মশলাটা দিয়েও আলুর পুরটা তৈরি করলে অনেক টেস্ট হয়। আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। আমি তৈরি করে নিলাম পাউরুটির ভিতরের আলুর পুর। তো এখন ডোটা নিয়ে নিলাম। ডোটা দেখুন কতটা ফুলে গেছে। এখন আবারও ভালোভাবে মথে নিতে হবে। হাত দিয়ে চেপে চেপে হাওয়াটা বের করে তারপরে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। তো ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি কিছুটা আটা ছড়াইয়ে তারপরে ডোটা নিয়ে নিলাম। ডোটাকে হালকা বেলে তারপরে আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি।
হালকা বেলে নিলেই হবে, মোটাই রাখতে হবে। তো এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। মাঝখানে পুরটা দিয়ে তারপরে চতুর্দিক থেকে একসাথে লাগাই দেব। এভাবে টেনে টেনে এনে মাঝখানে এনে একসাথে পুরোটা লাগাই দিতে হবে। তো ভালোভাবে লাগাতে হবে যেন পুরটা বের না হয়ে যায়। আর প্লেটে যখন সেট করব এই অংশটা অবশ্যই নিচের দিকে রাখতে হবে। তো এবার আমি একটা স্টিলের প্লেটে কিছুটা তেল ব্রাশ করে নিয়ে এখন পাউরুটিটা আমি প্লেটে সেট করে নিচ্ছি। হাত দিয়ে হালকা হালকা চেপে দিচ্ছি, খুব বেশি চাপা যাবে না, তাহলে কিন্তু আলুর পুরটা বের হয়ে যেতে পারে। আর এভাবে 10 থেকে 15 মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে ডোটা ফুলে গিয়ে সেট হয়ে যাবে পুরোপুরি। তো আমি 15-20 মিনিট পরে আবারও চলে আসলাম। এবার আমি চাকু দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর কিছু না। তো মাঝখানেও একটা গর্ত করে দিচ্ছি। এখন আমি ডিমের একটা কুসুম উপর দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি, তাহলে উপরে কালারটা সুন্দর আসবে। তো ডিমটা ব্রাশ করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি উপরে সাদা তেল। এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই, তবে সাদা তিলে প্রচুর ক্যালসিয়াম থাকে, দিলে ভালো। আমি আগে থেকে একটা পাতিল বসায় রেখেছিলাম, পাতিলটা গরম করে নিয়ে পাতিল স্ট্যান্ডে বসায় দিলাম। এখন আমি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই একটা শিল দিয়ে চাপা দিতে হবে, তাহলে ওভেনের মতো পুরোপুরি সুন্দর কালার আসবে উপর দিয়ে। কাচের ঢাকনা কখনোই দিবেন না, তাহলে কিন্তু উপরে কালার সুন্দর আসবে না। আর অবশ্যই শিল দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাপটা পুরোপুরি পাউরুটিতে লাগে আর সেজন্য কালারটাও সুন্দর হয়। তো আমার পাউরুটি কিন্তু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি। তো দেখুন নিচের কালারটাও কত সুন্দর হয়েছে, সুন্দরভাবে কুক হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই পাউরুটি একদিন তৈরি করে ফ্রিজে রেখে দিলে 3-4 দিন পর্যন্ত বাচ্চাদেরকে টিফিনে দিতে পারবেন, নষ্ট হবে না ইনশাল্লাহ। আর ঝাল ঝাল এই পাউরুটি বাচ্চারাও খুবই পছন্দ করবে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।